কি করবি মা ক, ভাগ্যের লিখন কেউ কি খণ্ডাতে পারে? তোর ভাগ্যেই এইগুলা ছিল। নিজের হাতে তো নিজের কপালটা নষ্ট করছিস। যদি থাকে নসিবে, দুঃখ কষ্ট আপনে আপনে আসিবে। তোর নসিবে দুঃখ কষ্ট ছিল, কি করবি? কত ভালো ভালো সম্বন্ধ আসছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, সব বাদ দিয়ে গেছিস কার সাথে? ওই বাদাম মেয়েটার সাথে। আমার মেয়েটার কপালটা এত খারাপ। আমাদের কথা মতো বিয়ে করলে আজকে কত ভালো থাকতি, তুই নিজের হাতে নিজের কপালটা নষ্ট করছিস। কপালের লেখা কি কেউ বুঝতে পারে মা বল? আমরা তো দেখে শুনেই বিয়ে দিছিলাম, কিভাবে বুঝবো তোর কপালটা এত খারাপ হবে? কত বুঝাইছিলাম ওই বাদাম মেয়েটার সাথে যাইস না, কথা শুনে নাই, ওই বাদাম মেয়েটার সাথেই গেছিস। বুঝ এখন কেমন লাগে। সব ভাগ্য, ভাগ্য, ভাগ্যের উপর কিছু হয় না। ভাগ্যে যদি না থাকে কোনোদিনও পাবি না মা। আমার কথা যদি আজকে শুনতি, আজকে পাঁচতলা বিল্ডিং এর উপর বসিয়া ক্যাচাপিনো খাইতি। তোমার ভাগ্যে যদি সুখ না থাকে তুমি কোনোদিনও সুখ পাবা না মা। যত যাই করো ভাগ্যের উপর কিছু নাই। ওই বাদাম মেয়েক বিয়ে করিয়া নিজের কপাল নিজে নষ্ট করছিস, বুঝ এখন।